অবৈধভাবে সম্পত্তি দখল ও জোর জবরদস্তি করে বাস্তু ভিটামাটি থেকে উচ্ছেদের ঘটনায় বিলোনিয়া আদালতে দ্বারস্থ এক দম্পতি। চল্লিশ বছর ধরে বাস্তুভিটা থেকে উচ্ছেদের চেষ্টা ঘটনায় সুষ্ঠু বিচার চাওয়ার পাশাপাশি অবৈধভাবে সম্পত্তি দখলমুক্ত করে তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন গত বাইশ সালের সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আদালতের কাছে। সেই মামলা বিচারাধীন অবস্থায় থাকাকালীন বুলডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা বাধা দিলে মেরে ফেলার হুমকি ঘটনা নিত্যনৈমিত্তিকভাবে চলছে দম্পতির উপর। শুধু তাই নয়, গত শনিবার জুন মাসের চার তারিখের রাতে বসতঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা ঘটনা সংগঠিত করা হয়, কিন্তু টের পাওয়ার পর দম্পতি সহ ছেলে মেয়েরা প্রাণে বেঁচে যায়। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে শান্তিরবাজার মহকুমাধীন বাইখোরা সুভাষ কলোনি এলাকায়। যদিও বা এই দম্পতি শান্তিরবাজার থানার দ্বারস্থ হয়ে ঘটনার বিষয়ে সুষ্ঠু তদন্তক্রমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শান্তিরবাজারের বাসিন্দা প্রদীপ মজুমদার, রাজু মজুমদার ও কৌশিক চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন গত রবিবার পাঁচই জুন। মামলা করার পাশাপাশি বিলোনিয়া আদালতে দ্বারস্থ হয় বাইখোরা সুভাষ কলোনি এলাকার দম্পতি পাপিয়া দাস সরকার ও শ্যামল সরকার। জানা যায়, শ্যামল সরকার চল্লিশ বছর যাবৎ বাইখোরা তহসিলের লাউগাং মোজায় মধ্যে আঠারোশো চৌত্রিশ নম্বর খতিয়ানের হালে একশো এগারো নম্বর দাগে শূন্য দশমিক কুড়ি টিলার ভূমিতে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছে। কিন্তু প্রদীপ মজুমদার শ্যামল সরকারের জায়গা নিজের নামে ভূমি বন্দোবস্ত করে নেয় বলে অভিযোগ। কিভাবে শ্যামল সরকারের জায়গা প্রদীপ মজুমদারের নামে হয়ে যায় তা নিয়ে বিলোনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষদের বিরুদ্ধে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কোনো তদন্ত ছাড়া বিলোনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষরা একজনের জায়গা অন্যজনের নামে বন্দোবস্ত করে দিয়েছে তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। এখন দেখার বিষয় শ্যামল সরকার সঠিক বিচার পায় কিনা, নাকি শ্যামল সরকার ও পাপিয়া দাস সরকারের দম্পতিরা বিভিন্ন প্রশাসনের দরজায় কড়া নাড়তে নাড়তে হতাশ হয়ে উঠবে, সেটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
আপনার নাম কি কইছেন?
আমার নাম শ্যামল সরকার, বাড়ি শান্তিবাজার সুভাষ কলোনি।
বাড়ি কোনখানে? কি হয়েছিল গো?
আমি এখানে প্রায় আমার বাবা চল্লিশ বছর বসবাসকারী। প্রথম প্রথম আমরাই বাড়ি করা ছিল, অন্য কেউ আসিল না। এরপরে অবৈধভাবে আগে আসিল খাস খাস জমিতে। এরপরে আমার মামা আমরা দিব দিব কইয়া নিজে চুরি করিয়া অ্যালটমেন্ট করিয়া লাগছে। এরপরে অ্যালটমেন্ট এলাকা ক্যান্সেল এলাকা আমি ডিএম অফিসে দরখাস্ত দিছি। দরখাস্ত দেওয়ার পরে এটা এসডিএম অফিসে আছে। এসডিএম অফিস থেকে তহসিলে ইনকোয়ারি করিয়া গেছে এবং কেসও দিছি, বহুতবার দিছি, আমি কোনো সুরাও পাইতে আসি না। আমি কেস দিছি, শান্তিবাজার দিছি এবং বিলনীয় দিছি। দেওয়ার পরে দেখা গেছে তারা এটা কেমনে কেমনে করিয়া উদ্দল করে এলায়, কেমনে করে আমি নিজেও করতে পারি না। কিন্তু এখন আমার হামক দমক দিয়ে আমার বাড়ির মধ্যে ডজার আনিয়া মাটি টাটি কাটটা টাটটা যা অবস্থা আমার দূরে দূরে মারতে লাগছিল।
তারপরে আমি যখন তস মারছি, তস মারার পরে তারা তিনজন যে আমার আক্রমণ করতেছিল, আমার বাড়ি ঘরে আগুন লাগাইতেছিল, তারা তখন দেখতেছি যে তারা পেট্রোল হাতের ডাম নিয়ে তারা তখন বাইক নিয়ে ফালাইয়া গেছে। আমি যখন চেঁচামেচি করছি, পাড়া সবাই আইছিল, আসার পরে তারা ফালাই গেছে।
কে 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 এই ঘটনা ঘটছে?
আমার মামা শ্বশুর প্রদীপ মজুমদার, এরপরে আমার মামা শ্বশুর ঘরের ভাসুর রাজুক মজুমদার, এরপরে আমার ভাগ্নে আছে যে কৌশিক চৌধুরী।
আমার মামু করাইছে প্রদীপ মজুমদার,
এই ঘটনা করার মূলত কারণ কি তাদের?
এটা জায়গাটা দখল, জায়গাটা দখল করে বেচনা লাগে, বিক্রি করবে লাগে।
তারা জায়গাটা দখল করা, তারা আমরা তারা আমরা অনেক মানে ধমক ধমক দিছে, কইছে আমরা এখান থেকে উঠা যাইতাম। তারা মানে আমরা ঘর দুয়ার ভাঙ্গা চুরা ডজার দিয়ে অত্যাচার করিয়া আমরা মানে উচ্ছেদ কইরা তারা এখানে বসত বাড়ি করব, তারা দখল করবো জায়গাটা, আমরা উচ্ছেদ কইরা দিব।
আপনি এই বসত বাড়িতে কত বছর আছেন?
চল্লিশ বছরের উপরে হইব।
আপনার বাবার সম্পত্তি এটা?
হ হ
হ, আমার বাবা প্রথম স্থানে আমার বাবাই আছে, রিদন সরকার আছে।
আপনার বাবার নাম কি ছিল? এখন আছে?
হ আছে।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।